নমস্কার বন্ধুগণ, আজকের দিনটি শুরু করব ঠাকুর শ্রী রামকৃষ্ণের বাণী, যার মন ভগবানের দিকে সে সংসারে থেকেও মুক্ত। সংসারে থেকে মুক্তি, এই গভীর বাণীর আসল অর্থ কী? চলুন আজকে সেই আলোচনাই করি। আমরা ভাবি সংসার মানেই বন্ধন, সংসার মানেই দুঃখ, কষ্ট, টানাপোড়েন। কিন্তু ঠাকুর বলতেন সংসার আসলে বন্ধন নয়, আসল বন্ধন হলো মন। যার মন দেহ, টাকা পয়সা, সুখ ভোগে ডুবে থাকে, তার কাছে সংসার শৃঙ্খল। কিন্তু যার মন ভগবানের দিকে, ভক্তির দিকে, তার কাছে সংসারও মুক্তির পথ। ঠাকুর একটি উপমা দিতেন, পদ্ম পাতার উপর জল যেমন থাকে অথচ পাতাকে ভিজিয়ে দেয় না, ভক্তের উচিত সংসারে থেকেও তেমন হওয়া। অর্থাৎ সংসারে কাজ করতে হবে, দায়িত্ব পালন করতে হবে, কিন্তু মনে আসক্তি যেন না থাকে। যেমন একজন ভক্ত সংসারে থেকেও প্রতিদিন প্রার্থনা, জপ, ভগবানের নাম করে, সে সংসারে থেকেও ভগবানের স্মরণে মুক্ত থাকে। ঠাকুর বলতেন, সংসারে থেকেও ভক্ত যদি মনে মনে বলে, হে ঠাকুর সবই তোমার দান, তবে তার মুক্তি নিশ্চিত। আজকের দিনে আমরা তাই মনে রাখব, সংসার আমাদের বাঁধতে পারে না যদি মন ভগবানের সঙ্গে বাঁধা থাকে। যার মন ভগবানের দিকে, সে সংসারে থেকেও মুক্ত। চলুন আজকের দিনটি শুরু হোক ভক্তি ও মুক্তির এই বাণী দিয়ে। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা। আজকের এই বাণী যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ঠাকুর, মা ও স্বামীজির বাণী আপনার কাছে সববার প্রথমে পৌঁছে যায়।